নমস্কার, কেমন আছেন সবাই? রেসিপিজের নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখানে নিয়ে নিয়েছি আমি কাতলা মাছ, সেটাকে এবার আমি ভালো করে নুন আর বেশ কিছুটা পরিমাণে হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো এখানে আমি নুনটা ভালো করে দিয়ে নিয়েছি, তারপরে এবার হলুদটা ভালো করে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে রেখে দেবো। এবার যতক্ষণ এটা রাখা থাকবে ততক্ষণ ফ্রাই প্যানে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নেব। চলুন আপনাদেরকে বলে দিই আজকে আমরা ঠিক কীভাবে কাতলা মাছটা রান্না করব। প্রথমে আমি এখানে 4টে মাছ ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি একটু তেলটাকে সিম করে দিই যাতে না ছেটে, তার জন্য আগে 4টে মাছ দিয়ে নিচ্ছি, দিয়ে এটা বাড়িয়ে দেবো। আপনারা ঢাকাও দিয়ে দিতে পারেন, তাহলে তেল ছেটার ভয়টা থাকে না। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে সুন্দর করে পাল্টে আরেক পিঠও আমি ভালো করে ভেজে নেব। দেখবেন বিয়েবাড়িতে সকালবেলায় আমাদের একরকম কাতলা কালিয়া, আর অত কাতলা মাছ যে আসে তার মাছের মাথা কিছু বেঁচে যায়, আর দেখবেন প্রচুর মাছের তেল থাকে। ওই বিয়েবাড়িতে সকালবেলায় যে কাতলা কালিয়াটা তৈরি হয়, অসাধারণ তার টেস্ট। আজকে ঠিক সেই রকমই বিয়েবাড়ি স্টাইলে কাতলা কালিয়া বানানোর চেষ্টা করব, আর সেটা আপনাদের সাথে ভাগ করে নেব। কথা বলতে বলতে এখানে আমার 4টে মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি তুলে নিচ্ছি, তুলে আমি একটা থালায় রেখে দিচ্ছি। আবারও আমি আরও 4টে মাছ ভাজতে বসিয়ে দিচ্ছি। আগেকার দিনে কি হতো, বিয়েবাড়ির সন্ধেবেলায় মাছ যেহেতু শুভ মানা হয় বাঙালিদের মধ্যে, তো বিয়েতে মাছই হতো, মাংসের খুব একটা প্রচলন ছিল না। সেই সময় কিন্তু এই কাতলা কালিয়া সকালেও এবং দুপুরে সন্ধেবেলায় দুটো সময়তেই হতো। দই কাতলার চলটা সেই সময় অতটা ছিল না, এখন যতটা এখন সকালবেলা হলে ঠিক আছে একটু দই কাতলা হোক, একটা সর্ষে দিয়ে মাছ হোক, এই ব্যাপারটা চলে এসছে। আর বিয়েবাড়িতে এখন শুধু মাছ হওয়ার ব্যাপারটাও নেই, শুধু মাছ প্রায় বলতে গেলে হয়ই না, মাছ হয় তার সাথে মাংসও কিন্তু থাকে। তো চলুন কথা বলতে বলতে এখানে আরও 4টে মাছ ভালো করে এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। যেহেতু এটা আমি বাড়িতে রান্না করে দেখাচ্ছি, তাই আমি অনুষ্ঠান বাড়ির মতো একবারে কড়া করে ভাজছি না, তাতে মাছটা ভীষণ শক্ত হয়ে যায়। তো দুটো সাইডই হালকা হালকা আমি ভাজছি, একদম হালকাও না আবার খুব কড়া করেও না, মাঝারিভাবে আমি ভেজে নিচ্ছি। আর মিক্সার গ্রাইন্ডারে সেই পেস্ট, এতে নতুন কিছুই নেই। পেঁয়াজ, রসুন, 6-7টা রসুনের কুচি, একটা গোটা পেঁয়াজ দিয়েছি, বড় পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি মতো আদা ভালো করে দিয়ে, আর একটা গোটা টমেটো, বড় একটা টমেটো দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমি করে নেব।
স্মুথ পেস্টটা করে রেখে নিয়ে তারপরে গ্রেভিটা তৈরি করবে। এটাই যা এখানে তৈরি করার, বেশি কিছু খাটতে হয় না। আর কড়াইতে এবার আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি, জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আপনারা চাইলে এই জায়গায় শুকনো লঙ্কা ফোড়ন ব্যবহার করতে পারেন। আর যে পেস্টটা তৈরি করেছিলাম ওইটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তাতে এবার রেগুলারের মশলা, স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিতে পারেন। আমরা অতটা ধনে গুঁড়ো জিরে গুঁড়োর ফ্লেভারটা সব রান্নার ক্ষেত্রে পছন্দ করি না, তাই নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটার সাথে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে এটাকে কষিয়ে নিতে হবে। মাছ বলুন, মাংস বলুন, তরকারি বলুন, সে মাছ হোক, মাংস হোক বা তরকারি হোক, তার স্বাদ কিন্তু লুকিয়ে থাকে মশলা কীভাবে কষানো হচ্ছে। মশলা যদি ভালো কষানো হয়, ঠিকঠাক কষানো হয়, সে তরকারির স্বাদ ভালো হতে বাধ্য। তো সেইটাই মাথায় রেখে সুন্দরভাবে এখানে মশলা কষানো চলছে। এখানে সুন্দরভাবে মশলা কষে এসছে। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু নর্মাল জল, গরম জল নয়, আমি নর্মাল জলই ব্যবহার করছি। দিয়ে একটুখানি ঝোলটা ফুটিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এটা কালিয়া, এখানে আমি খুব বেশি এটা ঝোল ঝোল করবো না, অল্প জল দিয়েছি। এটা একটু গা মাখা গা মাখা, আর গ্রেভিটা খুব মানে থকথকে টাইপের হবে, ট্যালট্যালে ঝোলটা এটা হবে না। কালিয়া যেহেতু, এর গ্রেভিটা খুব থকথকে হবে। আচ্ছা, আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো, আমার এখানে প্রচুর কাক পাখি ডাকছে, আপনারা কি সেই আওয়াজগুলো পাচ্ছেন? এটা আমাকে একটু জানাবেন তো। এখানে মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার সুন্দর করে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে মাছগুলোর মধ্যে ঝোলের ফ্লেভারটা খুব সুন্দর ইনফিউজ হয়ে যায়। এটা আপনারা এই পদ্ধতিতে একবার ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা, আরেকটা ছোট্ট টিপস বলি, মাছটা ঝোলের মধ্যে দেওয়ার পর আর ফ্লেমটাকে হাই ফ্লেমে দিয়ে ফোটাবেন না, লো টু মিডিয়াম করে একটু ঢাকা দিয়ে ফোটাবেন। খুব সুন্দর মাছের মধ্যে ঝোলটা ইনফিউজ হবে, যে ফ্লেভারটা আসবে সেটা খুব সুন্দর হবে। এটা একটা ঘরোয়া টিপস, ঘরে রান্না করলে, বিয়েবাড়িতে রান্না করলে ব্যাপারটা আলাদা, কিন্তু ঘরে রান্না করলে এই টিপসগুলো যদি আপনারা মাথায় রাখতে পারেন, খুব সহজে ব্যাপারটা খুব টেস্টি হয়ে যায়। এটা কিন্তু এমন কিছু ব্যাপার না, একটু সিম করে দিয়ে লো টু মিডিয়াম করে দিয়ে মিডিয়াম ফ্লেমেই রাখবেন, রেখে একটু ঢাকা দিয়ে দেবেন, দিয়ে এবার ওটাকে ফুটতে দিন। দেখবেন এর রেজাল্টটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এইরকমভাবে তেল বেরিয়ে এসেছে। আচ্ছা, আমার কিন্তু মাছের ঝোলে আগে ঘি দেওয়া হয়ে গেছে, ওটা আমি ক্যাপচার করতে ভুলে গেছিলাম বলে আপনাদেরকে একটু ঘি আমি দিয়ে দেখিয়ে দিলাম। মোটে এইটুকু ঘি দিলে হবে না, একটু ঘি দিতে হবে, ওই ফ্লেভারটা আনতে গেলে ঘি এক চামচ মতো লাগবে।
আর যদি আপনি সিম করে ফোটান তাহলে দেখবেন ও সুন্দর তেল ছেড়ে আসবে। উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা কিন্তু এতে আমি যেরকম জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আপনারা জিরে শুকনো লঙ্কা তেজপাতাও ফোড়ন দিতে পারেন বা গোটা গরম মশলা ফোড়নও দিতে পারেন। আমি যেহেতু জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি তাই লাস্টে ঘি গরম মশলা অ্যাড করলাম। আর ফাইনালি এই অসময়ের ধনেপাতা অল্প কিছু ফ্রিজে তার অবশিষ্ট ছিল, সেটা উপর থেকে একটু সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। আর ঝোলটা একবারে টানিয়ে দিয়েছি যাতে একদম গামাখা গামাখা হয়। তো এটাকে সুন্দরভাবে পরিবেশন করে শুধু গরম ভাতে খেয়ে টেস্ট করার পালা। আর যে মাছের তেলের কথা বললাম, এত সুন্দর তেল, সেটা না খেলে হয় বলুন। একটা বাটির মধ্যে নিয়ে দিয়েছি মাছের তেল, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কুচিয়ে রাখা পেঁয়াজ, একটু আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, সব দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে, না প্রথমে হাই ফ্লেমে ফোটাতে পারেন বা পুরোটাই লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে করতে পারেন। আমি পুরোটাই লো টু ফ্লেমে ঢাকা দিয়ে করেছি। তো এটা একটু টাইম লাগবে, 5 মিনিট থেকে 7 মিনিট টাইম লাগবে লো টু মিডিয়াম ফ্লেমে করতে, কিন্তু বিশ্বাস করুন অসম্ভব সুন্দর খেতে হবে, খুব ভালো হয়। পুরো তেলটা সুন্দরভাবে ছেড়ে আসবে। আর এটা এইভাবেই ঢাকাটা খুলে দিয়ে লাস্টে কিছুক্ষণ একটু ফোটাবেন, 3 থেকে 3.5 মিনিট ঢাকা দিয়ে ফোটাবেন। তারপর ঢাকাটা খুলে দেবেন, তাতে তেলটা খুব সুন্দর উপরে ভেসে আসবে। খুলে দিয়ে ভালো করে এটাকে এবার ফোটাতে থাকবেন, এটাকে আর নাড়াচাড়া কিচ্ছু করার দরকার নেই। সুন্দরভাবে খালি বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে ফুটিয়ে যান, কারণ মাছের তেলটা দিয়ে আমরা খাবো, যে জলটা দিয়েছিলাম জলটাকে পুরো শুকিয়ে দেবো, শুধু এতে তেলটাই থাকবে। ওইটাই গরম ভাতে অমৃতের মতো ভাতের সাথে মেখে আপনার মুখের ভেতর দিয়ে শরীরে প্রবেশ করবে, সেটা আপনার কাছে একটা অমৃত লাগবে খেতে। খুব সাধারণ জিনিস, কিন্তু যারা ভালোবাসে তারা জানে এটা কতটা টেস্টি এবং কতটা ভালো খেতে হতে পারে। তো এটা আমার সুন্দর করে এখানে ফুটে গেছে, এখানে জলটা পুরোটা শুকিয়ে গেছে, শুধুমাত্র তেলটা আছে। ট্রাই করে জানাবেন কেমন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন।